আসসালামু আলাইকুম। অ্যান্টিগা টেস্টের প্রথম দিনের প্রথম সেশনেই নিশ্চিত হয়েছে বাংলাদেশের পরাজয়। চতুর্থ দিন শেষেই প্রায় নিশ্চিত ছিল হার। পঞ্চম দিন সাত সকালে বাকি থাকা আনুষ্ঠানিকতাও সম্পন্ন হয়েছে। ৯ উইকেট হারিয়ে ১৩২ রান তোলার পর বাংলাদেশ ইনিংস ঘোষণা করে দিলে ওয়েস্ট ইন্ডিজ তুলে নেয় ২০১ রানের জয়। সেই সাথে সিরিজে এগিয়ে গেল ১-০ ব্যবধানে। ৭ উইকেটে ১০৯ রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করে বাংলাদেশ। দিনের শুরুতেই ফিরে গেছেন হাসান মাহমুদ। ১২ বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নিয়েছেন তিনি। তাকে ফিরিয়েছেন আলজারি জোসেফ। এক প্রান্ত ধরে লড়াকু ব্যাটিং চালিয়ে যাচ্ছিলেন জাকের আলী অনিক। তবে বেশিক্ষণ টিকতে পারেননি জাকের। ৫৮ বল থেকে ৩১ রান করে দলের ১২৯ রানের মাথায় আউট হয়েছেন তিনি। তাকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেছেন সেই আলজারি জোসেফই। পরে ১৩২ রান তুলে থেমেছে বাংলাদেশের ইনিংস। ১১ বলে ৪ রান করে ক্রিজে টিকে ছিলেন তাসকিন আহমেদ। ৪ বল থেকে ১ রান করে রিটায়ার্ড হার্ট হন শরীফুল ইসলাম। ম্যাচটা ২০১ রানে জিতে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবিয়ানদের হয়ে ৩টি করে উইকেট শিকার করেন জেডন সিলস ও কেমার রোস। ২টি উইকেট শিকার করেন আলজারি জোসেফ। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ জিতে ১-০ ব্যবধানে এগিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ। এদিকে প্রথম টেস্টে হারের পর বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমরা ব্যাট হাতে আসলে ভালো ব্যাট করতে পারিনি। ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে আমাদের থেকে দুর্দান্ত ব্যাট করেছে। প্রথম ইনিংসই ম্যাচের ব্যবধান গড়ে দিয়েছে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।